চীনের ইতিহাসে সবচেয়ে বড় প্যারেড হতে যাচ্ছে ৩ই সেপ্টেম্বর। প্রেসিডেন্ট শি জিনপিং এই প্যারেডে আমন্ত্রণ জানিয়েছেন বিশ্ব রাজনীতির দুই পরাক্রমশালী নেতা পুতিন ও কিম জং উনকে। বিশাল এই প্যারেডে চীন পশ্চিমাদের দেখিয়ে দিতে চায় যে আধুনিক সমরাস্ত্রের এই যুগে চীনা সমরাস্ত্র প্রতিনিধিত্ব করতে সক্ষম। তবে চীনের এই প্যারেডে সব আলো কেড়ে নিয়েছে প্রেসিডেন্ট পুতিন ও কিম জং উনের উপস্থিতি, যা পশ্চিমা বিশ্বের জন্য কপালে চিন্তার ভাঁজ জমা করেছে। কি হতে যাচ্ছে ৩ই সেপ্টেম্বর? সম্মানিত দর্শক, ইতিহাসে পৃথিবী চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। ৩ই সেপ্টেম্বর প্যারেডের সবচেয়ে বড় আকর্ষণই হল ভ্লাদিমির পুতিন ও কিম জং উনের উপস্থিতি। তার সাথে রয়েছে চীনা সমরাস্ত্র ভান্ডারের আধুনিক প্রজন্মের শক্তিশালী সব যুদ্ধাস্ত্র, যা পুরো প্যারেডকে এক ইতিহাসের সাক্ষী করতে যাচ্ছে। উক্ত প্যারেডে থাকছে চীনের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান, ব্যালিস্টিক মিসাইল, ত্রিমুখী আক্রমণকারী ফাইটার ট্যাঙ্ক সহ বিধ্বংসী সব সমরাস্ত্র। শুধু অস্ত্রই নয়, চীনের প্রতিটি সৈনিকের দক্ষ পারদর্শীও ফুটে উঠবে এই প্যারেডে। এছাড়াও থাকছে পারমাণবিক বোমার বিশেষ প্যারেড। চীনা গণমাধ্যমগুলো থেকে শোনা যাচ্ছে, এই প্যারেডে চীন বিশ্বকে এমন একটি নতুন অস্ত্রের সাথে পরিচয় করিয়ে দিতে চায় যা কেবল চীনের পক্ষেই সম্ভব, যা হবে এই প্যারেডের শেষ ও অন্যতম বিশেষ আকর্ষণ। তাই ৩ই সেপ্টেম্বর নিয়ে আপনি কি ভাবছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।